কখনো পুকুর পাড়ে বোমা টেস্টিং, কখনো বোমা তৈরির কথা ধামাচাপা দিতে হুমকি, কখনো আবার আগ্নেয়াস্ত্র দেখিয়ে সাধারণ মানুষকে বাধ্য করা হতো সভায় যেতে। NIA-র প্রথম চার্জশিটে উল্লেখ করা হয়েছে, এভাবেই ভূপতিনগরে এলাকা জুড়ে অভিযুক্ত তৃণমূল নেতারা কার্যত ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে প্রথম চার্জশিটে আরও দুই তৃণমূল নেতার নামও উল্লেখ করেছে NIA. জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানবকুমার পড়ুয়া এবং তৃণমূল কর্মী নবকুমার পণ্ডা, যারা বৃহত্তর ষড়যন্ত্রে জড়িত ছিলেন বলে দাবি করা হয়েছে চার্জশিটে। তাদের একাধিকবার তলবও করেছে NIA.
এই চার্জশিটে তারা যেটা উল্লেখ করেছেন সেখানে তারা বলছেন যে গত 2রা ডিসেম্বর এই দিন যেদিনকে এই ঘটনা ঘটেছে সেদিনকে তারা এক ব্যক্তি বয়ানে জানিয়েছেন যে একটি মারুতি ভ্যান তিনি অন্ধকারে দেখতে পান যে মাঠের কাছে আসছে, অর্থাৎ ক্ষেতের ওপরে আসছে, এবং সেই মারুতি ভ্যানকে আটকানো হয় এবং নাড়ুয়া ভিলার দিক থেকে এই মারুতি ভ্যান আসছিল এবং গাড়ি আটকানোর পরে সেখানে একটি দেহ সেই মারুতি ভ্যানে তোলা হয়েছিল এবং কে বা কারা সেখানে ছিল সেই বিষয় নিয়েও তিনি বিস্তারিত জানিয়েছেন, যেটা NIA তরফ থেকে আদালতের কাছেও জানানো হয়েছে। দ্বিতীয়ত যেটা জানা যাচ্ছে যে এক ব্যক্তিকে সভায় উপস্থিত হতে বলা হয় এবং তিনি উপস্থিত হতে নারাজ হলে তার বাড়ির পেছনে লক্ষ্য করে বোমা ছোড়া হয়, এমনও বয়ান কিন্তু NIA এর কাছে এক ব্যক্তি দিয়েছেন।
2022-এর 2রা ডিসেম্বর পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে ভয়ঙ্কর বিস্ফোরণ কেড়ে নিয়েছিল তিন তিনটে প্রাণ। প্রায় 2 বছর আগের ওই বিস্ফোরণ কাণ্ডে সম্প্রতি চার্জশিট পেশ করেছে কেন্দ্রীয় এজেন্সি NIA. 35 পাতার চার্জশিটে NIA-র তরফে দাবি করা হয়েছে, ভূপতিনগরে বোমা তৈরি করে আগ্নেয়াস্ত্র দেখিয়ে সাধারণ মানুষকে বাধ্য করা হতো সভায় যেতে। সভায় না গেলে রান্নাঘরে বোমা রেখে দেওয়ার হুমকি দেওয়া হয়। ক্ষমতা দেখাতে গ্রামেই পুকুর পাড়ে চলত বোমার পরীক্ষা। বোমা তৈরির বিষয়ে কাউকে না জানাতে হুমকি দিতেন তৃণমূলের বুথ সভাপতি রাজকুমার মান্না, বিশ্বজিৎ গায়েন, বুদ্ধদেব, মনোব্রত জানারা। চার্জশিটে NIA-র দাবি, মানবকুমার পড়ুয়ার বাড়ি থেকে পাওয়া নথি দেখে তাঁরা নিশ্চিত এখানে বোমা তৈরি হয়। এদিন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানবকুমার পড়ুয়ার প্রতিক্রিয়া নিতে তাঁর বাড়িতে গেলে পরিবারের তরফে জানানো হয় তিনি বাড়িতে নেই।
2022 সালে bhupatinagar থানার অন্তর্গত নাড়ুয়া ভিলা গ্রামে বোম বিস্ফোরণ হয় এবং এই বোম বিস্ফোরণে তৃণমূলের বুথ সভাপতি সহ তিনজনের মৃত্যু হয়। পরবর্তীকালে এই ঘটনার তদন্তভার নেয় NIA. সেখানে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়ার নাম উঠে আসে। পরবর্তীকালে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং যেটা জানা যাচ্ছে যে এই NIA যখন তদন্ত ভার নেয় তখন কিন্তু তার ভূপতিনগরের যে বাড়ি রয়েছে সে বাড়িতে তারা তল্লাশি চালাতে যান। এটা এই মুহূর্তে আমরা যে বাড়ির সামনে রয়েছি এটি হচ্ছে কাঁথির কিন্তু মানব পড়ুয়ার বাড়ি। সেখানে কিন্তু যেটা পরিবার সূত্রে এই মুহূর্তে দাবি করা হচ্ছে যে তিনি এই মুহূর্তে বাড়িতে নেই, তিনি বেরিয়ে গেছেন, কিন্তু পরিবারের লোকজন তারা রয়েছেন যারা কিন্তু ক্যামেরার সামনে কোনো প্রতিক্রিয়া দিতে রাজি নয়।
সূত্রের খবর, এর আগে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানবকুমার পড়ুয়াকে একাধিকবার তলব করে NIA. একবার জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেও দ্বিতীয়বার আসেননি। এরপরই আদালতের দ্বারস্থ হন তিনি।
তৃণমূল নেতাদের অনুমোদন ছাড়া, অনুপ্রেরণা ছাড়া, বদান্যতা ছাড়া ওখানে বোমা কারখানা বানানো সম্ভব ছিল না। পাহাড় থেকে সাগর, কুচবিহার থেকে কাকদ্বীপ, সর্বত্র bhupatinagar আছে। তৃণমূল কংগ্রেসের ভিত্তি হয়ে গেছে বোমা, কারণ তৃণমূল কংগ্রেস এখন জনবিচ্ছিন্ন, আতঙ্কের আবহ তৈরি করেছে। বোমার ভয় দেখিয়ে মিছিলে নিয়ে যাওয়া, সমাবেশে নিয়ে যাওয়া।
বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে যখন মুহুর্মুহু এই ধরনের ঘটনা ঘটে তখন দূরবীন দিয়েও NIA কে খুঁজে পাওয়া যায় না। অন্যদিকে কথার কথায় বলতে গেলে এখানে যদি একটা চকলেট বোম ফাটে তাও NIA চলে আসে। আসলে সমস্ত সেন্ট্রাল এজেন্সির কাজই হচ্ছে পরিকল্পিতভাবে তদন্তের নামে বাংলাকে বদনাম করা।
bhupatinagar বিস্ফোরণ কাণ্ড নিয়ে আগামী দিনে তদন্ত কোন পথে এগিয়ে নিয়ে যায় NIA, সেটাই দেখার। আবির দত্ত, ঋত্বিক প্রধান ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.